পাহাড় ধসের ঘটনায় একে অন্যকে দুষছে বড় দুই দল। বিএনপির আমলে চার লাখ লোককে পুনর্বাসন করায় পাহাড়ের ভারসাম্য নষ্ট হয়েছে বলে অভিযোগ আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের। আর দলের প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ নাসিম বলছেন, পার্বত্য এলাকায় সংঘাত সৃষ্টি করে শান্তির কথা বলছে দলটি।
টানা বৃষ্টিতে পাঁচ পার্বত্য জেলায় পাহাড় ধসের ঘটনায় মৃত দেড়শোরও বেশি মানুষ, দেখা দিয়েছে মানবিক বিপর্যয়। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু থেকেই একে অন্যকে দুষছে বড় দুই দল আওয়ামী লীগ ও বিএনপি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলছেন, বিএনপির আমলে চার লাখ লোককে পুনর্বাসন করা হয়েছে পাহাড়ে, আর নষ্ট হয়েছে সে এলাকার ভারসাম্য।
চার লাখ বাঙালিকে নিয়ে ওখানে পুনর্বাসিত করেছে, তাদের ভবিষ্যৎ ছিল বিপন্ন, তাদের জন্য কোনো ব্যবস্থা তারা করেনি, এটা তাদেরই বিষয়। আর তারা যখন ক্ষমতায় ছিল তখন কি পাহাড় ছিল না? তারা শুধু মুখে মুখে বড় বড় কথা বলে, কিন্তু বাস্তবে তাদের কোনো দেখা নেই। তারা কোথাও যায় না, কোথাও যায় না, শুধু ঢাকায় বসে সমালোচনা।
আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ নাসিম বলছেন, রাজনীতিতে টিকে থাকতেই পাহাড়ে সংকট তৈরি করে শান্তির কথা বলছে বিএনপি। নির্বাচনে আসতে চাইলে জল ঘোলা না করার পরামর্শ তার।
যারা সংকট সৃষ্টি করেছিল পাহাড়িতে, জিয়াউর রহমানের দল, তারাই আছে পাহাড়ের উপরে বড় বড় কথা বলে, পাহাড়ে শান্তির কথা বলে। বরঞ্চ এরাই দায়ী হলো এই পাহাড়ি সমস্যা সমাধান করার, সমস্যা সৃষ্টি করার জন্য, পাহাড়ের মানুষের হত্যার জন্য এরাই দায়ী। এরাই হচ্ছে এই অবস্থা সৃষ্টি করেছিল, শান্তিময় পাহাড়ি এলাকাকে অশান্ত করেছিল জিয়াউর রহমান।
পাহাড় ধসের ঘটনায় সরকারের সমালোচনা করলেও ঘটনাস্থলে গিয়ে দুর্গতদের পাশে না দাঁড়ানোই শুরু থেকেই বিএনপির সমালোচনা করে আসছে আওয়ামী লীগ নেতারা।
গত সাম্প্রতিককালে কোনো দুর্গত এলাকায় যেয়ে মানুষের পাশে দাঁড়ায় না,
Boniamin, Independent News, Dhaka.
হাওর অঞ্চল বলে।